নমস্কার, আজ আমরা কথা বলবো আমাদের বাস্তুর দক্ষিণ-পূর্ব কোণা সম্বন্ধে। সেই কোণটাকে বলে অগ্নিকোণ। তো আজকের এই কথা অগ্নিকোণ সম্বন্ধেই। তো অগ্নিকোণের বাস্তুশাস্ত্র মতে যিনি দেবতা রয়েছেন তিনি হচ্ছেন স্বয়ং অগ্নিদেব। আর গ্রহ হিসেবে এই অগ্নিকোণের যিনি অধিপতি তিনি ভীষণ গুরুত্বপূর্ণ, দৈত্যগুরু শুক্রাচার্য। তার জ্যোতিষশাস্ত্র মতে এই শুক্রাচার্য হচ্ছেন কোনো রমণী কিংবা যুবতী মেয়েদের কারক গ্রহ। আমাদের জীবনের বিলাস, আমাদের সুখ সমৃদ্ধি, সেগুলির কারক গ্রহ হচ্ছে কিন্তু এই শুক্র গ্রহই। তাই অগ্নিকোণ সম্বন্ধে বুঝতে গেলে এই দৈত্যগুরু শুক্রাচার্যের যে ভাব রয়েছে সেটাও আমাদের কিছুটা বুঝতে হবে। তো এই অগ্নিকোণে বা অগ্নিকোণ থেকে কিন্তু আমাদের বাড়ির যে মেয়েরা রয়েছেন, মহিলারা রয়েছেন, তাদের স্বাস্থ্য কীরকম হবে সেটাও নির্ণীত হয়। তারা সুস্বাস্থ্যের অধিকারী হবেন কিনা কিংবা তাদের কোনো শারীরিক সমস্যা হবে কিনা সেটা কিন্তু সেই অগ্নিকোণ থেকেই মূলত নির্ণীত হয় বাস্তুশাস্ত্রে। এছাড়াও আমাদের ধন সম্পত্তি সেটাও কিন্তু সেই অগ্নিকোণ থেকেই বিবেচ্য। আমাদের কনফিডেন্স, আমাদের নেম ফেম এবং আমাদের বাস্তুর প্রোটেকশনের দিকটাও কিন্তু এই অগ্নিকোণ থেকেই বিচার করা হয়। তা আমরা জানি যে আমাদের সূর্য, এই সূর্য দেবতা যিনি সারাদিন আমাদের তার প্রখর দীপ্তি দিয়ে যান, সেই সূর্যের আলো সারাদিন যে জায়গাটায় সবচেয়ে বেশি থাকে লক্ষ্য করে দেখবেন সেটা কিন্তু সেই দক্ষিণ পূব কোণায়, অর্থাৎ অগ্নিকোণা। তাই এদিক থেকে আমাদের বাস্তুর এনার্জির যে জেনারেশন বা এনার্জি প্রোভাইডার হিসেবেও কিন্তু আমাদের বাস্তুর এই অগ্নিকোণ চিহ্নিত। তো এই অগ্নিকোণে আমরা কি করতে পারবো বা কি করতে পারবো না সেটা নিয়ে কিন্তু আজকের এই ভিডিও। তো এই ক্ষেত্রে আমরা প্রথমেই যে বিষয়টা জানবো সেটা হচ্ছে অগ্নিকোণে বা অগ্নিকোণের জন্য আমাদের বাস্তুতে সবচেয়ে ভালো যে ব্যবস্থাটা সেটা হচ্ছে আমাদের রান্নাঘর। যদি আমাদের বাস্তু রান্নাঘর এই অগ্নিকোণে থাকে সেটা সবচেয়ে উত্তম। এবং অগ্নিকোণের যে দিকটা দক্ষিণ দিকে গিয়ে ঠেকেছে সেখানে যদি গ্যাস ওভেন রাখা হয় সে রান্নাঘরে, বা কোনো উনুন বা আগুন জ্বালানোর যে ব্যবস্থা রান্নাঘরে থাকে সেটা যদি করা হয় তবে সেটা সবচেয়ে ভালো। এবং এই অগ্নিকোণের যে দিকটা এসে ঈশানের দিকে গেছে, মানে উত্তর দিকে যেটা রান করেছে, সেদিকে বাড়ির এই রান্নাঘরের জলের ব্যবস্থাটা থাকা উচিত। যদি সেই দিকে না রাখা সম্ভব হয় তবে রান্নাঘরের উত্তর দিকে সেই জলের ব্যবস্থাটা করা উচিত। তো গেল কিচেন। তো এবার অগ্নিকোণে আর আমরা কি কি করতে পারি? অগ্নিকোণে যেহেতু পাওয়ার জেনারেশন হয় বা অগ্নিকোণ আমাদের বাস্তুর পাওয়ার প্রোভাইডার, এনার্জি প্রোভাইডার, তাই সেজন্যে এই আমাদের বাড়ির যত ইলেকট্রিকের ব্যবস্থা রয়েছে, পাওয়ারের যে ব্যবস্থা আমাদের বাস্তুতে বা বাড়িতে রয়েছে, সেই ব্যবস্থাটা যদি আমরা অগ্নিকোণে করি তবে সেটা কিন্তু খুব ভালো। এছাড়া অগ্নিকোণে আরও একটা জিনিস করা যেতে পারে, সেটা হচ্ছে আমাদের অনেকের বাড়িতে আজকাল আমরা জিমের ব্যবস্থা করি, বাড়িতেই জিমের ব্যবস্থা করা হয়। সেই জিম থেকেও আমাদের শরীরে এনার্জি আসে, সেটাও যদি আমরা সেই অগ্নিকোণে করি তবে সেটা কিন্তু খুব ভালো। তো সেই জিমের দক্ষিণ দিকে জিমের যেসব ভারী জিনিসপত্র রয়েছে, যে ডাম্বেল ইত্যাদি, সেগুলি যদি সেই জিমের দক্ষিণ দিকে রাখা হয় তবে সেটা ভালো। আর জিমে যে আয়না থাকবে সে আয়না থাকবে সেই জিমের পূব দিকের ওয়ালে। অগ্নিকোণে বেশি দিন থাকা উচিত নয়, এতে আমাদের শরীরে উগ্রতা বৃদ্ধি পায়। তো সেই জন্যে এই অগ্নিকোণে কোনো দম্পতির শোয়ার ঘর বা কাপলের যে বেডরুম সেটা হওয়া উচিত নয়, তাতে ঝামেলা হয়, আমাদের উগ্রতা বাড়ে, ঘন ঘন ঝামেলা হয়, ঝগড়া হয় বাড়ির ঘরের সদস্যদের মধ্যে।
তবে সেদিকে কিন্তু যদি আমরা আমাদের গেস্ট রুম রাখি, কারণ আমাদের অতিথিরা বেশি দিন থাকবেন না আমাদের বাড়িতে এসে, খুব বেশি হলে সপ্তাহ কি 10 দিন, তাদের জন্য যদি তাদের রুমটা যদি অগ্নিকোণে করা যায় তবে কিন্তু সেটা গেস্ট রুমের জন্যে একটা আদর্শ জায়গা। তবে বাড়ির মাস্টার বেডরুম এই অগ্নিকোণে ভালো নয় আমরা বললাম, এমনকি বাচ্চাদের পড়ার ঘরও কিন্তু এদিকে ভালো নয়। তবে যদি কোনো বাড়িতে এমন কোনো বাচ্চা থাকে যে বাচ্চা একটু ইন্ট্রোভার্ট, কথা কম বলে, শরীরে তেমন স্ফূর্তিও নেই, তবে তার জন্যে যদি বেডরুমের ব্যবস্থা কিছুদিনের জন্যে, বেশি দিনের জন্য নয়, 6 মাস কি 9 মাস খুব বেশি হলে, সেই বাচ্চার বেডরুম যদি অগ্নিকোণে করা যায় তবে কিন্তু সেটা সেই বাচ্চার জন্য ভালো। এমনকি বাচ্চাদের কোনো খেলার ঘর যদি করার ব্যবস্থা করা যায় বা কোনো বাড়িতে সেরকম খেলার ঘরের ব্যবস্থা থাকে, তবে সেই খেলার ঘরও অগ্নিকোণে করা যেতে পারে। আজকাল অনেকের বাড়িতেই মিনি বার থাকে, যদিও বাড়িতে কোনো মদ্যপানের ব্যবস্থা করা কিংবা কোনো নেশার করা বা নেশার ব্যবস্থা করা সেটা বাস্তু বিরুদ্ধ কাজ, তবুও আজকাল পরিবর্তিত পরিস্থিতিতে আমাদের কিছু কিছু বাড়ি ঘরে মিনি বার তৈরি হতে শুরু করেছে। তো তেমন যদি কোনো মিনি বার থাকে তবে সেগুলিও কিন্তু অগ্নিকোণে করা যেতে পারে। অগ্নিকোণে আরও একটা জিনিস করা যেতে পারে, সেটা হচ্ছে বাড়ির কাপড় চোপড় রাখার জায়গা। অগ্নিকোণে এই কাপড় চোপড় রাখার ব্যবস্থা করতে পারলে ভালো। এছাড়া অগ্নিকোণে বাদ্যযন্ত্রের যদি প্র্যাকটিসের ব্যবস্থা থাকে বাড়িতে, যদি বাড়ির কোনো সদস্য বা সদস্যা কোনো বাদ্যযন্ত্রের প্র্যাকটিস করেন, তবে সেই ঘরটাও যদি অগ্নিকোণে হয় তবে সেটা কিন্তু বাস্তুশাস্ত্র মতে খুব একটা শুভ দিক। আর যদি বলি ড্রয়িং রুম, একটা ড্রয়িং রুমও আমাদের বাড়ির অগ্নিকোণে করা যেতে পারে। তবে ড্রয়িং রুমের জন্যে সবচেয়ে ভালো দিক হচ্ছে নর্থ ওয়েস্ট বা বায়ুকোণ, তারপর ঈশান কোণ, তারপর হচ্ছে কিন্তু অগ্নিকোণ। অগ্নিকোণে করা যেতে পারে। এই অগ্নিকোণে কিন্তু সবচেয়ে ভালো হয় আমাদের বাড়ির টিভির রুম যদি রাখি। আজকাল অনেকের বাড়িতেই ঘরে ঘরে টিভি না রেখে কোনো একটা নির্দিষ্ট জায়গায় টিভির রুম করা হচ্ছে, সেখানে হোম থিয়েটারের ব্যবস্থা করা হচ্ছে। সেই হোম থিয়েটার কিংবা টিভির রুম যদি হয় তবে বাড়ির আমোদ প্রমোদের মূল বিষয়টা কিন্তু সেখানেই থাকে।
তো সেই যে রুম, সেটা কিন্তু অগ্নিকোণে হওয়া ভীষণভাবে বাস্তুসম্মত। তা অগ্নিকোণে এতক্ষণ আমরা বললাম কি কি রাখা যেতে পারে, আর কিছু জিনিস রয়েছে অগ্নিকোণে একেবারে রাখা যাবে না। যেমন আমাদের পূজার ঘর, পূজার ঘরে যে আধ্যাত্মিকতা রয়েছে, যে ধ্যানের ব্যবস্থা রয়েছে, মনোসংযোগের ব্যবস্থা রয়েছে, তা অগ্নিকোণে একেবারেই প্রশস্ত নয়। অগ্নিকোণে করা যাবে না কোনো টয়লেটের ব্যবস্থাও। যদি টয়লেট করা হয় বাড়ির অগ্নিকোণে, তবে তা বাড়ির সদস্যদের স্বাস্থ্যে নেগেটিভ প্রভাব আসে, বাড়ির সদস্যদের মধ্যে একটা ঝগড়ার আবহ তৈরি হয় এবং এই অগ্নিকোণে টয়লেট থাকলে পেটের সমস্যা তৈরি হয়, অগ্নিমান্দ রোগ, পেট গরম হওয়ার যে সম্ভাবনা সেটা বেড়ে যায় অগ্নিকোণের টয়লেট হলে। এবং আরও বড় কথা, বাড়ির যে হারমোনি সেটা কিন্তু নষ্ট হয় যদি অগ্নিকোণে টয়লেট থাকে। অগ্নিকোণে আরও একটা বিশেষ বিষয় লক্ষ্য রাখতে হবে যে বাড়ির যে জলের ব্যবস্থা রয়েছে, সে ওভার গ্রাউন্ড ট্যাঙ্কই হোক কিংবা আন্ডারগ্রাউন্ড ট্যাঙ্ক, জলের কোনো ব্যবস্থা কিন্তু অগ্নির কোণে রাখা একেবারে বাস্তু বিরুদ্ধ। কারণ অগ্নিকোণ, আগ্নেয় কোণ, আগুনের বিপরীত হচ্ছে জল। তো আগুনের কোণে জলের ব্যবস্থা রাখা এমনিতেই বোঝা যাচ্ছে সেটা ঠিক হবে না। আর অগ্নিকোণে আরও একটা বিশেষ বিষয় কি, অগ্নিকোণের যে রং সেটা হওয়া উচিত ইয়েলো বা হলুদ। হলুদ হচ্ছে পৃথ্বীতত্ত্বের রং। তা আগুনকে প্রতিহত করতে পৃথ্বীতত্ত্বের যে রং অর্থাৎ হলুদ, সেটা কিন্তু খুব কাজে আসে। তাই রান্নাঘরের রং আমরা জানি যে হলুদ হওয়া ভালো। শুধু রান্নাঘর নয়, সমস্ত ঘরের ক্ষেত্রেই যদি অগ্নিকোণে যেসব ঘর রয়েছে সেগুলি যদি হলুদ রং হয় যতটা সম্ভব, তবে সেটা ভালো হয়। অগ্নিকোণ সম্বন্ধে আরও একটা বিশেষ বিষয় রয়েছে কি, এই কোণ আগ্নেয় কোণ। তবে মনে রাখতে হবে, অগ্নিকোণে যদি আগুন লাগে তবে সে আগুন কিন্তু ততটা ছড়ায় না। অন্য যে কোনো কোণের চেয়ে অগ্নিকোণের আগুন সবচেয়ে কম ছড়াবে। তো আজ এই পর্যন্ত রইল আমাদের অগ্নিকোণের কথা। আমরা পরবর্তী পর্বে আলোচনা করব আমাদের বাড়ির দক্ষিণ দিকের কথা। দক্ষিণ দিক বাস্তুশাস্ত্র মধ্যে কীরকম হবে, সেখানে কি করা যাবে বা করা যাবে না, সে নিয়ে আমরা কথা বলবো। আজ এখানে রাখছি। সবাই খুব ভালো থাকবেন। আগামী পর্বে আবারও সবার দেখা হবে। নমস্কার।